আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি the green sustainable গ্যালারির পক্ষ থেকে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ তারেকুল ইসলাম। আজকে আমি আপনাদের সাথে মূলত আলোচনা করব যে Environmental অ্যাওয়ারনেস নিয়ে। আমরা হয়তো বা অনেকে জানি যে এনভায়রনমেন্ট, যেহেতু আপনারা অনেকে আমরা একটা পরিবেশের সাথে বাস করি, হয়তো অনেকে জানি যে এনভায়রনমেন্ট জিনিসটা কী। তারপর আমি বলে নিচ্ছি, যদি আমাদের ছোটোবেলা আমাদের মা বাবা যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের একটা কিন্তু এনভায়রনমেন্টের একটা ডেফিনেশন বা সংজ্ঞা আমাদেরকে শিখেছিল। সেটি হচ্ছে এনভায়রনমেন্ট বা পরিবেশ বলতে কী বোঝায়? আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে পরিবেশ। এখন চারপাশে কি আছে প্রশ্ন এটা আসতে পারে যে চারপাশে কি আছে, যেমন নদী, নালা, খাল, বিল, পাহাড়, পর্বত, এগুলো চারপাশে আছে। অর্থাৎ দু চোখে যা চার চোখে চারপাশে সবই কিছু আমাদের চারপাশে, এগুলো নিয়ে মূলত পরিবেশ তৈরি। এখন আমি আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন করি যে আলো, বাতাস, অক্সিজেন, পানি ছাড়া কে কে চলতে পারবেন? কেউ পারবেন? জি, কেউ পারবেন না। আশা করি প্রশ্নটা না উত্তরেই আসবে, কারণ আমরা অক্সিজেন ছাড়া এক মিনিটও বাঁচতে পারবো না। আল্লাহ তাআলা সবচেয়ে বড় নেয়ামত। পানি ছাড়া 1 থেকে 2 দিনও বাঁচতে পারবো না, তাই না? যদি এখানে প্রশ্ন করা হয় যে টাকা ছাড়া কয়দিন বাঁচবেন, অনেকে প্রশ্ন করবেন না টাকা ছাড়াও বাঁচা যাবে না। আসলে আনসারটা এটা না আসাটা ঠিক না। টাকা ছাড়া মানুষ বাঁচতে পারবে যখন টাকা ছিল না। টাকা তো একটা কাগজের টুকরা। সো অনেকে প্রশ্ন করে টাকা ছাড়া বাঁচতে পারবো না। এখন আমার কাছে সাপোজ আমার কাছে 2 দিন টাকা নাই, বাট আমি যদি মনে করেন গ্রামের বাড়িতে বা কোথাও কোনো জায়গায় থাকি, সেখানে যদি আমার পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন, পানি, আলো, বাতাস বা এগুলো থাকে, তখন কিন্তু আমি ঠিকই 2 দিন চলতে পারবো। যদি আপনাকে বলা যায় যে পানি ছাড়া একদিন চলেন, কেউ পারবেন? পারবেন না। অক্সিজেন ছাড়া পারবেন না, কেউ পারবেন না। আলো বাতাস ছাড়া কেউ পারবেন না। সো গুরুত্বগুলো কোনগুলো? আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার দরকার ছিল যে পরিবেশের যে এই উপাদানগুলো, আলো, বাতাস, অক্সিজেন, পানি, মাটি, বায়ু, এগুলো নিয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার কথা ছিল। বাট আমরা কিন্তু ওইগুলোর প্রতি গুরুত্ব না দিয়ে আমরা গুরুত্ব দিচ্ছি কোন দিকে? আমরা গুরুত্ব দিচ্ছি টাকার প্রতি, তাই তো? আচ্ছা, একটু চিন্তা ভাবনা করেন তো দেখি যে আপনি একটা দেশের মধ্যে একদিন পানি অফ করে দেওয়া হবে, সাপোজ আমরা যদি আমাদের ঢাকা শহরটা চিন্তা ভাবনা করা হয় যে ওয়াসার পানি দিয়ে ঢাকা শহরটা মোটামুটি মানে বিস্তার করছে আর কি, তো ওয়াসার পানিটা একদিন বন্ধ করবে, দেখেন তো কী পরিবেশ সৃষ্টি হয়। ওয়াশরুম, গোসল করা, খাওয়া দাওয়া, তৃষ্ণা, কেউ পারবে? একটা গণযুদ্ধ লেগে যাবে, বুঝছেন? কিন্তু টাকা যদি একদিন না থাকে তারা চলতে পারবে, বাট পানি যদি একদিন না দেয় দেখেন না কি যুদ্ধ লেগে যায়। সো এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো এইগুলোই যে আমরা এনভায়রনমেন্টে নিয়ে কাজ করি, আমরা এনভায়রনমেন্টের সাথে অনেক দিন যাবৎ, প্রায় অনেক বছর যাবৎ আমরা কাজ করে আসতেছি। সো পরিবেশের যে মূল যে উপাদানগুলো সেগুলো কি টিকিয়ে রাখা, অর্থাৎ আমি আমার যদি আমার জন্য যদি বরাদ্দ থাকে যে পার ডে 50 কেজি পানি সাপোজ, আর আমি যদি মনে করেন 100 কেজি পানি ব্যবহার করি, এই 50 কেজি পানি কার ব্যবহার করতেছি? অবশ্যই বড় ভবিষ্যৎ প্রজন্মের, তাদের চাহিদা আমি আগেই ফিল আপ করে ফেলতেছি। একটা জিনিস লক্ষ্য করেন, এখনই দেখেন অনেক বাংলাদেশে অনেক জায়গায় কিন্তু পানি নাই, অনেক জায়গায় পানি নাই, তারা পানি পাচ্ছে না। 300-400 ফুট নিচে তাদের টিউবওয়েল করে কিন্তু পানি উত্তোলন করতেছে, আর পানির লেয়ারটা দিন দিন নিচে চলে যাচ্ছে। সো এখনই সচেতন হওয়ার সময়, যদি আমরা এখন সচেতন না হই, পরবর্তী প্রজন্ম কিন্তু আমরা এই পানি কিন্তু পাবে না। সো আমরা আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করা, যাতে অপচয় না করা। যেমন বাসা বাড়িতে যদি কোনো পানির কল লিকেজ থাকে, সেই লিকেজগুলো কি বন্ধ করে ফেলা বা মেনটেনেন্স করা। তারপর যে আমরা যারা অফিসে থাকি, তখন কোনো জায়গায় যদি পানি কল যদি লিকেজ থাকে, সেই লিকেজগুলো টাকা অপ্রয়োজনীয় পানি কলটা না ছেড়ে রাখা। যখন ওয়াশরুমে যাব, ওয়াশরুম থেকে কি পানি কলটা যাতে বন্ধ হয়ে যায় সেটা নিশ্চিত হওয়া। যেমন কিছু লো পিকচার কিছু ফিটিংস আছে, সেগুলো ব্যবহার করা, যাতে সেখানে কম পানি খরচ হয়। এমনও বাংলাদেশে এমনও কিছু পানির কল আছে যে চাপ দিলে 6 থেকে 7, 8, 10 কেজি উপরে পানি চলে যায়, অথচ এই পানিটা কিন্তু লাগতো না। সেই পানিটা কি যতটুকু কম প্রয়োজন সেই পিকচারগুলো ব্যবহার করলে হয়তোবা কি ভবিষ্যতের যে চাহিদা সেগুলো হয়তোবা আমরা ফিল আপ করতে পারবো। তারপর যদি বলা যায় যে লোডশেডিং, ইলেকট্রিসিটি যে বিদ্যুৎ নিয়ে আমরা কথা বলি, এখন কিন্তু বাংলাদেশে প্রচুর লোডশেডিং, অলরেডি কিন্তু চাহিদা শেষ বাংলাদেশের। যদি বলা যায় যে একটা দেশের মেন চালিকা শক্তি কী, বলবো এনার্জি, কারণ এনার্জি ছাড়া কিন্তু চলতে পারবো না। সাপোজ একদিন গ্যাসের লাইন বন্ধ করে দেওয়া হবে দেশের, দেখেন একদিন গ্যাসের লাইন, দেখেন কমিউনিকেশন বর্তমানে দেশে কী পরিস্থিতি হয়, একটা গণযুদ্ধ লেগে যাবে কিন্তু।
সাপোজ কিছুদিন আগে ডিজেলের দাম হঠাৎ করে অনেক টাকা বেড়ে গেছিলো, 135 টাকার মতন প্রায় হয়ে গেছিলো, 14 বা 135 টাকা এরকম একটা হয়ে গেছে। তখন কিন্তু একটা যুদ্ধ মানে মোটামুটি একটা বড় ধরনের কি গণসংযোগে মানে মানে কথা কাটাকাটি বা ঝগড়াঝাটি কিন্তু শুরু হয়ে গেছিলো, তাই না? এখন সাপোজ আমাদের যে প্রাকৃতিক সম্পদগুলো আছে, এই প্রাকৃতিক সম্পদগুলো আসলে আমরা কতটুকু সচেতন, আমরা কতগুলো এগুলো টিকিয়ে রাখতেছি? এগুলো কিন্তু আমরা টিকিয়ে রাখতেছি না, আমরা কিন্তু অবশ্যই অপচয় করতেছি। সাপোজ যদি বলা হয়, যেমন বাসা বাড়িতে আমরা ইচ্ছা মতো ফ্যান, টিভি এগুলোকে জ্বালায় রাখছি, অফিসে যাচ্ছে তারা তো তাড়াহুড়া করে অফিসে কিন্তু এগুলো অন করে চলে যাচ্ছে, মাস শেষে বিদ্যুৎ বিল দিচ্ছি, কিন্তু প্রাকৃতিক রিসোর্স তো শেষ হয়ে যাচ্ছে। কারণ এগুলো Generation হতে তো প্রাকৃতিক সম্পদই ব্যবহার করছে, তাই না? জেনারেটর করে তারপরে ডিজেল লাগাইছে, ন্যাচারাল গ্যাস লাগাইছে, তাই তো এগুলো তো ব্যবহার করছে করে, কিন্তু এগুলো কিন্তু দিন দিন শেষ হয়ে যাচ্ছে। সো আমাদের অবশ্যই এখনই সচেতন হওয়া উচিত, যাতে আমাদের প্রাকৃতিক সম্পদগুলো যাতে টিকে থাকে, এমন ভবিষ্যৎ প্রজন্ম যাতে এগুলো ব্যবহার করতে পারে, সেদিকে আমাদের অবশ্যই খেয়াল খেয়াল থাকবো। তাই বন্ধুরা, যেহেতু আমি অল্প কিছু এই বিষয়টা নিয়ে আরও বিস্তারিত কথা বলবো, আমি আপনাদের সামনে আবার আসবো। তবে আশা করি যদি কথাগুলো ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই আমাকে লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং পরবর্তীতে যাতে আপনারা এই কথাগুলো জানতে পারেন, যাতে আমাদের যে সাপোজ যদি আমি শেয়ার করি, আমাদের বাচ্চা কাচ্চার জন্য অনেকে টাকা পয়সা ব্যাংকে জমা রাখতেছে, একটা বার চিন্তা করেন যে টাকা পয়সা ঠিকই আপনি রাখতেছেন, বাট যদি আপনি টাকা পয়সা ব্যাংক প্রতি প্রচুর টাকা রাখছেন, বাট আপনার তার জন্য কোনো তার যে প্রাকৃতিক যে ন্যাচারাল যে চাহিদাগুলো, যেমন আলো, বাতাস, অক্সিজেন, পানি, এই যে চাহিদা, এগুলো যদি আপনি নষ্ট করে ফেলেন, ও টাকা পয়সাতে কিছুই করতে পারবে না। তো প্রাকৃতিক সম্পদের প্রতি অবশ্যই সবাই গুরুত্ব দিতে হবে। আমরা সবাই প্রাকৃতিক সম্পদের প্রতি আশা করি গুরুত্ব দিব, এমন যার যে জায়গা থেকে সচেতন হব, এমন এই কথাগুলো যাতে আমরা পরবর্তী যে মানুষগুলো আছে আমাদের আশপাশে তাদের কাছে কি শেয়ার করা, যাতে তারা অপচয় না করে, যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করে। জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।